ছোড়া যাচ্ছে দেখ দিনের বেলা। এই কার বাপ?
এবার তুই বাপ ধর, আমার বাপ, আমার বাপ।
তা আমার বাপ বলছিস কেন?
ও বাবা, তোমার বড় ছেলে কি করেছে?
এই তুই এলি, তোর দাদা কোথায়?
হ্যালো,
মদ খেতে গেছে শালা, মদ খায়
চুপ!
ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে,
ওই তো, ওই তো আমার বড় ছেলে আসছে।
ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে মোবাইলের গুষ্টি বিচি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গুষ্টি বিচি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গুষ্টি বিচি আছাড় মারি রে।
তোকে লজ্জা লাগে না? আমি তোর আমার সামনে বিড়ি খাচ্ছিস, চুপ কর।
কে বিড়ি খেলো?
তুই তো বিড়ি খেলি, তোর মুখ দিয়ে আগুন উঠলো
কে বললো?
শালা,
কেন তুমি জানো না সরকার ঘোষণা করেছে ডেঙ্গুতে ডেঙ্গুতে মানুষ মরে গেছে?
দিয়ে
পেটে পেটে দুই মুদিয়েছি পেটে।
শালা, শালা বাবার সামনে বিড়ি গেছে, শালা বাবার সামনে বিড়ি গেছে।
চুপ কর, বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছিস।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
ওই দেখো শালা বাবাকে লজ্জা করে না।
ওই দেখো, পিছু দেখো, পিছু দেখো।
এই
হ্যাঁ
আমি বিড়ি খাই না।
আমি তোর বাবা আর আমার সামনে বিড়ি খাচ্ছিস, সমাজ কি করবে?
হ্যাঁ, কে
সমাজ
এই নাও, এই নাও, এই নাও। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, তাকে দেখো।
শালা গায়ে হাত, বাপ, এ বাপ, এ বাপ, এ বাপ, এ বাপ গায়ে হাত দিবি নি।
কি বললি? বাপ গায়ে হাত দিবে না?
এই
আরে শালো আয়,
কি মা, এই এই
পালাচ্ছিস কেন?
আয় তোকে মেরে দেবো, আয় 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 তোকে মেরে দেবো, আয় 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 তোকে আয়
কোথায় যাচ্ছিস?
না
বাবাকে মেরে দেবো, আয়
এই দৈরে পালাচ্ছিস কেন?
এই
তুই বাবা গেলি দড়ি বেড়াচ্ছিস কেন?
আয়
মেরে দেবো বলছি তো, পালিয়ে যাচ্ছিস কেন?
আয়, এই গায়ে হাত দিয়ে আয় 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 গায়ে হাত আয়।
এই তুই কাকে মারতে যাচ্ছিস?
হ্যাঁ কাকে?
বলছি কাকে মারতে যাচ্ছিস? কাকে মারতে যাচ্ছিস?
ওই আমাদের ওই লোকটাকে বাড়িতে ঘুর ঘুর করে কেন?
এই ঘুর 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 করে মানে তোর বাবাজি রে।
ওকে? হ্যাঁ ওকে কে? ও কে?
এই তোর বাবাজি রে।
আর আমি তোর বাবা।
কে বে?
চুপ।
ছি, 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 ছি।
বে
এই কি বলছিস?
এ শালা কত বড় বাবা রে,
এ মা,
আর বাচ্চা মেয়ে কত বড় বাবা রে।
এই দেখো তোমার ছেলে চুল্লু খায়, এই দেখো বোতল ভরা ছিল
ওবে শালা চুল্লু খায় না জীবনে, মদ খায় না শালা, শালা হারামি জেডি খাই।
না সেদিন খেলা
কি খাস?
আগো এবে এ মায়ের মজা দেখ।
ওটা জেডির বোতল নয়, মদের বোতল নয়।
কেন?
বলছি এইটা তোর বাবা হয়।
আমি সত্যি তুমি তো বাবা হয়।
হ্যাঁ গো, শোনো শোনো শোনো, তুমি আমার বাবা হয়েছো আর মা তোমার গাবা?
হ্যাঁ আমি তোর বাবা। না, তোর মাকে আমি বিয়ে করেছি, তোর মা আমার স্ত্রী হয়।
ও, আমার মা তোমার স্ত্রী, আর তুমি গ্রিস কাপ করা মিস্ত্রি।
হ্যাঁ। চুপ।
বাবা কি করে হলা?
মার্ডার কর, মার্ডার কর।
আর আমি তোর মাকে বিয়ে করেছি বলে তোর বাবা হয়েছে আমি। হ্যাঁ, তোর মাকে জিজ্ঞাসা কর।
হ্যাঁ কেমন কেন
খাবাবো নয়।
শালা হারামি স্বভাব খারাপ।
একবারে মিথ্যা কথা বুঝবে।
বেটা ছেলেতে বেটি ছেলেতে বিয়ে হয়, তোমার মাকে বিয়ে করেছে। এ মা, এ মা, শালার জ্ঞান নাই রে।
এই কি বলছিস রে? কাকে শালা?
বলছি তোর মাকে বিয়ে করেছি।
ঠিকই তো বলেছে, ঠিকই তো বলেছে।
হ্যাঁ তুই বলছিস?
ছি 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 ছি, তোর বাবা তো সত্য আমাকে বিয়ে করেছে।
ওই আমার মাথায় হাত দিয়ে বলতো,
হায় হায় রে, তোর মাথায় হাত দিয়ে বলছি তোর বাবা বিয়ে করেছে। শয়তান কোথাকার।
এই কাঁই কিড়িকের বাচ্চা মাথা পেয়েছিস?
কেন মাথায় হাত দিলাম তো?
এবার বল, এবার বল বাপকা বিটি, এবার বল
আচ্ছা তোদের জন্য বিষ খাবো না গলায় ধরে দেবো?
বাপকা বিটি, এবার মাথায় হাত দিয়ে বল।
তোর মাথায় হাত দিয়ে বলছি, তোর মাথায় হাত দিয়ে বলছি বিয়ে করেছে।
চুল কেটে লাও।
এ বাবা শুনবে শুন।
শুনবে শুন।
হ্যাঁ হাগো বাবা, বাবা গো, সত্যি তুমি আমার মাকে বিয়ে করেছ?
ভাষা ঠিক হলো না বে।
হ্যাঁ, তোর মাকে আমি ধুমধাম করে ব্যান্ড পাঠিয়ে নিয়ে 5টা গ্রামের লোককে খাসির মাংস মোটা মিষ্টি দিয়ে ভোজ খাই বিয়ে করেছি।
তা তুমি গায়ে অন্য মেয়ে ছেলে পাওনি?
কেন
ঘরে ঘরে বিয়ে করে বসে আছো?
ঘরে ঘরে মানে?
আমার মাকে কেন বিয়ে করলে গো?
আরে তোর মাকে বিয়ে করেছে বলে তোরা তো হয়েছিস।
আরে ভাই, তা আমাদেরকে বললি নি?
চুপ!
এই কি বলছিস?
তোরা ছিলিস ভগবানের কাছে।
এই তোর বাবাকে ভাই বলছিস?
আমার খেয়াল নাই রে বোন,
বাস বাস,
মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই।
এই এটা তোর বোন হয়।
বাবা তুমি বিয়ে করলা, ভোজ করলা গো, এই মোটা মোটা খাসির মাংসের পিস করেছ, তা আমরা কে দুই ভাইকে নিমন্ত্রণ করলাম না?
আরে তোরা ছিলিস ভগবানের কাছে।
হবে ক পিস খেতাম বে?
চুপ! তোর ভাষা ভালো কর।
এই ভগবানের ফোন নাম্বার জানো না?
না,
786-তে ফোন করলি চা করে চলে আসতাম।
চুপ মূর্খ।
তোরা
ভগবানের মধ্যে ফোন নম্বর আছে?
সত্যই মূর্খ হয়ে থাকলি, জীবনে তোদের জ্ঞান বুদ্ধি হবে না।
নয়ন,
ও বাবা পায়ে পড়ি রে,
না না ভাই ধরি না।
মা তোর হাতে ধরি রে, আমার জৈবন টিকে না রে,
কেন?
কারবে
ওই আমার তাড়াতাড়ি বয়ে নে দে।
চুপ! পুরুষ।
ও বাবা পায়ে পড়ি রে, ও বাবা হাতে ধরি রে, ওরে তাড়াতাড়ি বয়ে নে দে।
বাবা তোর হাতে ধরি রে, মেলা থেকে বই
এই এই শোন শোন শোন, তোর কথাতে আমি অনুমান পেয়েছি যে মেঘে মেঘে এত বেলা হয়ে গেছে। আচ্ছা বাবা, তুই যখন এই কথা বলছিস, আমি একটা কথা জিজ্ঞেস করব,
আমি হয়নি।
বলবো বলো।
তোরা কি বিয়ে করবি?
কি বললো
হ্যাঁ
বিয়ে করবি?
বাবা কি বলছো?
কি বললো?
মা বলছি বিয়ে করবি, তা আমি এত বাচ্চা ছেলে বিয়ে করে মরবো?
না, তোর এখন মোটামুটি 8 বছর বিয়ে দেবো না, 8 বছর।
হ্যাঁ বিছুন থুই দে, বিছুন থুই দে।
কেন?
শুনবে? শুন,
হারামি।
তো বলছিলি সেদিন শালো বাবা মাকে ভাত দেবা, বাবা মাকে ভাত দেবো, শালো চাইলে দে ট্যাবলেট খুঁজে মেরিয়ে দেবো।
হ্যাঁ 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 বাত শাল।
এই ফোন কার বাজছে? ফোন কার বাজছে? ফোন কার বাজছে গো?
হ্যালো, হ্যাঁ ভালো আছি স্যার। বিড়ি পড়ে গেল রে বাপ, তুমিও তো বিড়ি খাইবে, আমার দিকে মারছি।
ক্যাথা বল।
হ্যালো, হ্যাঁ ভালো আছি স্যার।
ওই
হ্যাঁ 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 কাঁদা মেলায় আছি। হ্যাঁ হ্যাঁ
কাকে স্যার বলছিস? কাকে?
বিডিও সাহেব।
চুপ! স্যার নয়, স্যার।
হ্যাঁ স্যার ভালো আছি স্যার। হ্যাঁ ওই পাশে কথা বলছিল ওই লোকটা। আহা, না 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 না, ও আমার কাজ টাজ করে বুঝলি।
কি করে? আমি তোর কাজ করে, আমি তোর বাড়ি রাখাল।
বিডিও সাহেব দেখো না, বিডিও সাহেব সম্মান হারিয়ে যাবে রে শালো। না স্যার, স্যার আপনাকে লয়, আপনাকে লয়, রাখালটাকে। হ্যাঁ
আবার ফোন ঢুকছে।
আবার ফোন, আবার phone।
Hello my dear friend,
বাবারে
I love you.
মানে কি?
বকি না বে শালো, বকি না বে। কথাই বলো না, 3 দিন থেকে ফোন করো না, আমার ঘুম হয় না। সেদিন সারা রাত মাঠে বসে থাকলাম, কথা দিলা দিয়ে এলা না। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
শালো
বাবা,
একবার দেখা করো।
এই বাবা শোনা, আমার কাকে ফোন করছিস?
তোর মায়ের ভাতারকে
কি বলছিস রে? কি ভাষা বলছিস?
পুষ্টিকে পিছিয়ে এখন আমার প্রেম চলছি, প্রেম চলছি। হ্যাঁ হ্যাঁ
এই তুই যে I love you বললি, I love your মানে কি বলতো?
হ্যাঁ, I love you মানে, I love you মানে বুঝিস না? I love you মানে মা বেটায় কথা বলা।
ছি, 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 ছি।
আমাকে মা শিখাইতে
শালো, শালোর ভাষা দেখ।
মা মনে কিছু জানে না।
I love you মানে মা বেটাই কথা বলা, মা জানে না।
এই এই এই,
মেয়েটাকে জিজ্ঞেস করতো
হ্যাঁ,
তুই এখন কার সঙ্গে কথা বলছিস?
কোয়েল মল্লিক, রঞ্জিত মল্লিকের বিটি।
সর্বনাশ, তাই?
হ্যাঁ,
দানে দে না বাবা, একবার আমি কথা বলি। আমি তো টিভিতে দেখেছি, কথা তো বলিনি।
ওই পাতল ভাইয়ের কাছে যা, ওই পাতল ভাইয়ের কাছে মোবাইলটা লেগে যা, ওই পাতল ভাইয়ের কাছে।
কেন?
তোর গোষ্ঠীকে ভেজে মুরগি চোরের বাচ্চা।
একবার দিয়ে কথা বলি।
আয় রেগে যা, hello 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 hello. যা, রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে,
কে লিবে, কে লিবে?
রেগে গেছে। না দেখো, না না, তুমি যদি রাগ করো, শয়নে স্বপনে নিশীথে জাগরণে তুমি ছাড়া আমার ঘুম হয় না।
সবাই যদি এমন করে।
রাত দিন তোমাকে ফোন করে থাকি জানো, তুমি এইভাবে রেগে যাও না। আরে পাশে কথা বলছিলাম এই ছেলেটা, ওই জন্য রাগ করছে নাকি? তোমাকে বাদ দিয়ে আমি মনে করছি অন্য ছেলে, অন্য মেয়েকে ভালোবাসি। সেই ছেলে আমার লাই আমার হাড় কেঁদে বডি, আমি একমাত্র তুমি ছাড়া জীবনে শয়নে স্বপনে আন্ডার পেনে।
বাহ, শালার ভাষা দেখ।
কি বলছে? আন্ডার পেনে
যা রেগে গেছে। হ্যাঁ, ওইটা কথা বলছিল ওই মেয়েটা। আরে তা নয়, ওই মেয়েটা আমার হাঁড়ি টাড়ি মাঝে থালা ধয়। হ্যাঁ
কি করে?
হ্যাঁ, তোকে লয় ওই ছুরিটা।
কি করে? কাকে বলছে?
হ্যাঁ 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 হ্যাঁ, পরে কথা বলবো।
শয়তান কোথাকার,
হুঁ,
এ দাদা, এ দাদা,
থালা মাঝে হাড়ি মাঝে।
হ্যাঁ, এখন কি রিস্কাপ করছি না, পরে কথা বলবো। হুঁ,
এই দাদা, তুই মোবাইলটা একবার দেখে নে,
এই কি বলছে শোন, তোর ভাই কি বলছে শোন।
কেন কল করে মোবাইলটা ভিজিব নাকি?
একটা কল করি।
এই তা নয়, তোর মাসি ভীষণ অসুস্থ, একবার দিয়ে একটা কল করবে, একবার
দে দে দে।
দিতা না দিতাম, আমার মোবাইলে পুঙা কাটা নাই।
ফোন করবে। উমা কাটা নাই। ছি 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 ছি।
বাবা, তোমার বড় ছেলের ভাষা দেখো, বলছে মোবাইলে ভুঙ্গা কাটা নয়।
কি বললো?
বাবা তুই জানিস, তুই জানিস বলতো বাবা,
ও বে মোবাইলে ভুঙ্গা কাটা লয়।
ভাষা শিখে নে ছোট ভাইয়ের কাছে।
ভাষা ঠিক, হ্যাঁ ভাষা শিখিলে বে মোবাইলে তোর পুঁকটি কাটা নয়।
বল বল বল,
এই শয়তান,
ডাইরেক্ট ভালো যা যা, আলী মুসলিম হোটেলে চলে যা, খেয়ে আয় গা, গোস রুটি খেয়ে গা, যা বিরিয়ানি খেয়ে গা, আলী মুসলিম হোটেলে ভালো ভালো বিরিয়ানি পাবি, তাকে যা। শালা এলে একটা কল করে আমাকে দিবি।
বিরিয়ানি খাই না।
হুম,
শালা তলায় তলায় কবে,
এই তাড়াতাড়ি ফোনটা লাগা।
এই মেয়ে ছেলের নাম্বারটা লাগাস না, মেয়ে ছেলের নাম্বারটা লাগাস না, মেয়ে ছেলের নাম্বারটা লাগাস না, মেয়ে ছেলের নাম্বারটা লাগাস না,
তলায় তলায় কবে ঘুম দিচ্ছে। বেশ বেশ, শালো গম,
তা তোর
রেগে যাবে, মেয়ে ছেলের নাম্বারটা লাগাস না।
শালো গম বেচে মোবাইল কিনেছে, চুরি করি শালো।
মেয়ে ছেলেকে লাগাবে না, তোর মাসি আবার বেটা ছেলে।
হ্যাঁ,
শালো তুই চিল্লাবি নি।
এই তাড়াতাড়ি লাগা।
কি হলো?
আরে হাসছিস কেন? ফোন কর বল।
বাবা, তোমার বড় ছেলে মোবাইল দেখিলাও।
এটা মোবাইলে কবালি হ্যালো ভিডিও কল বলি চুপ।
ওগো এই মোবাইলটা মোবাইল নয়, ওই যে ইয়ের ওই আমাদের শরীফ বাবু, ওই শরীফ বাবু, শরীফ আমার ভাই হয়েছি, ও একটা নতুন কভার কিনলো, দিয়ে পুরাতনটা ফেলে দিল।
হ্যাঁ
দিয়ে আমি দেখছি মোবাইলটা কিনবো, তাতে ট্রেনিং দিয়েছিলাম।
বাবা দেখিলাম, আমি তোমাকে কোনোদিন জীবনে অপমান করতে পারলাম না, তোমার বড় ছেলে হয়ে তোমাকে অপমান করলো, তোমার অত মাথা নিচু করে দিল বাবা।
না
তাহলে শালা কত বড় শুয়ারের বাচ্চা।
বাবা বাবা
কি হলো বাবা?
আগে বাবা, তুমি আমার বাবা নাও।
100 বার
কি কথাটা না বললো তোমার ছোট ছেলে?
বিরাট অন্যায় কথা বললো,
শালাকে শেখিয়ে দেবো আজ।
কি বললো?
ওই মুখ দিয়ে বার করতে লজ্জা।
কি বললো?
বললো সোয়ারের বাচ্চা।
তোমাকে বললো শোয়ারের বাচ্চা।
আমাকে বলেনি, তোকে বললো সোয়ারের বাচ্চা।
আমাকে শোয়ারের বাচ্চা?
হ্যাঁ আমি ওই যে তোর মা
তাহলে শোয়ারটাকে, শোয়ারের বউকে তোমা, আমার মা না তোমার মা? আমার মা, আমার মা, আমার মা।
মদ না খেয়ে মাতাল হয়ে গেছি রে।
হ্যাঁ দাঁড়াও, তাহলে মা আছে শোয়ারের শুয়ারনি, আর তুমি শুয়ুর, আর আমরা শোয়ারের বাচ্চা।
সোয়ারনি শুয়োর সোয়ারের বাচ্চা 100 বার।
আমি তোমার বড় ছেলে, তোমার সংসারে হাল যদি ধরি তো একমাত্র তোমার বড় ছেলে ধরবে।
হ্যাঁ
তোমার একটা সম্মান আছে, তুমি যেখানে যাও মাইন না খেয়ে ঘোরো না।
আমি মান্নাকে ঘুরি না
আমি জানি সেদিন তোমাকে কান্দার মোড়ে মারলে গেল, তোমাকে রাস্তায় ফেলি, আমি তখন চলে গেলাম, আমার বাবাকে কোন শালা মারছিস রে, অমনি চলে গেলাম, তোমাকে ফেলে মুখে মুখে দিলু।
বললো
হ্যাঁ আমি নিজে দেখে দেখেছি। আর আমি চাইছি তোমাকে শুয়ারের বাচ্চা বলবে, আমি সেটা মেনে নেবো?
না।
আরে শালা কুত্তার বাচ্চা।
এই তুই কি বলছিস?
বাবা সরে যাও, শালাকে মার্ডার
আর তুই কি বলছিস? এই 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 এই, এই, তোর বাবাকে মারছিস কেন? আরে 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 আরে, আর তোর বাবাকে, আর তোর বাবাকে মারছিস কেন? মরে গেল রে, মরে গেল রে, মরে গেল। যা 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 যা, মরে গেল, মরে গেল, মরে গেল রে, মরে গেল রে।
আইবে
আরে মরে গেল তোর বাবা, মরে গেল রে। ওরে বাবা রে, মরে গেল রে, মরে গেল রে।
আইবে আয় আয় আয়।
দাঁড়িয়ে আছিস কেন? দেখতে পাচ্ছিস না মরে গেল?
এখনো মরেনি, এখনো মরেনি, দাঁড়া, এখনো মরেনি রে।
কি করবে তো? মরে গেলে ভালো হবে? ওরে বাবা রে।
হ্যাঁ।